নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে দুপুরেই একটা পঁয়ত্রিশ মতন। এখন মিস্ত্রি ভাইরা আর কি খেতে গেল, তো খাওয়া দাওয়া যেহেতু ওরা করতে গেল, আমি সেই সময় রান্না বান্না করছি। এতক্ষণ কি করছিলাম বলো তো? তোমরা অবশ্যই বলবে দিদিভাই এত দেরি করে কেন রান্না বসে চলে আসলে। এত দেরি করে রান্না বসাবার কারণ হচ্ছে আমি ভিডিওর কাজ করছিলাম। কালকে রাত্রেবেলা ভিডিওটা এডিটিং তো করেছি, কিন্তু সকালবেলা ছাড়তে পারিনি ঠিক সময় মতো, কারণ অনেক কাজ ছিল, বাজার যাওয়া ছিল, তারপর মিস্ত্রিরা চলে চলে এলো সেসব ছিল, তারপরে নেটওয়ার্কটা এতটাই মানে স্লো হয়ে আছে যে আমার ভিডিও কিছু কিছুতেই আপলোড করতে পারছি না, এতটাই সমস্যা হচ্ছে। নিজের নেট তো গেল, তার সাথে বরের নেটও গেল, তো সেই জন্য আপলোড করতে এতটাই সমস্যা হলে এই কিছুক্ষণ আগে ভিডিওটা পোস্ট করলাম, করে নিয়ে তারপরে সমস্ত কাজকর্ম যা যা থাকে ভিডিও সেগুলো সব কমপ্লিট করলাম, করে নিয়ে এই দেখো ফোন সব আর কি চার্জে বসিয়েছি, সব চার্জ শেষ, তো সেই সব করে নিয়ে এবার আর কি রান্না বান্না বসাবো। আর এই যে এতে এবার চাল নেবো, এবার ভাত বসাবো। আর জলখাবারে খেয়েছি হচ্ছে আমরা মুড়ি খেয়েছি, আর কালকের আলু আর পটলের চচ্চড়ি করে রেখে দিয়েছিলাম। আলু পটলের চচ্চড়ি, শুধু আলু চচ্চড়ি প্রত্যেক দিন খেতে ভালো লাগে না, তো একটা সবজি হলেও তো খেতে হবে, শুধু আলু খাওয়াটাও তো অত ঠিক না। তো সেই জন্য কিছুগুলো পটল দিয়ে আলু আর পটলের চচ্চড়ি করে রেখে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল করে একটা মুড়ি দিয়ে খেলাম আর কি। সেটাও খেয়েছি প্রায় বলতে পারো সাড়ে বারোটা হবে, কারণ বরের তো সময় হচ্ছে না, বরের মিস্ত্রিদের সাথে সাথে আর কি থাকতে হচ্ছে, ওদের যা যা জিনিসপত্র দরকার সেগুলো তো এনে দিতে হচ্ছে, নাহলে ওরা কাজ করবে কী করে। তো সেই জন্য আর মাঝে মাঝে ভালো মেঘ করছে। আর আমারও স্নান হয়ে গেছে, বড়েরও স্নান সকাল সকালই আর কি করে নিয়েছি। তো এবার রান্না বান্না বসাবো। বাজার থেকে নিয়ে এসেছে হচ্ছে চিংড়ি মাছ, আজকে একটু বড় বড় চিংড়ি পেয়েছি। আর আমার চিংড়ি মাছটা খেতে এত ভালো লাগছে না কি বলবো, আর এমনিতেও চিংড়ি মাছটা আমার ভীষণ ফেভারিট, তো সেই জন্য চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করে করবো। আমি তো করি ওরকমই, তোমরা জানোই। আর এখন আর মালাইকারি ঠালাইকারি করতে পারবো না, কারণ হচ্ছে নারকেল টারকেল কিছু নেই। আর এইরকম সিচুয়েশনে তো মালাইকারি বলো বা কোনো রকম ভালো মন্দ রান্না বলো সেটা ভুলেই যাও, কোনো রকমে দুটো খেতে হয় খাচ্ছি। আর এই কাজটা কোনো রকমে আর কি উতরাতে পারলে আমরা দুজনে মিলে বেঁচে যাই, বিশ্বাস করো। তার সাথে এরকম বৃষ্টি, মানে সাংঘাতিক অবস্থা। তো সেই জন্য চিংড়ি মাছটা আলু দিয়ে কষা কষা করবো। আর একটু মাছের তেল পেয়েছি, জানি না তেলটা ভালো থাকবে কিনা, যদিও আমি ফ্রিজে আসার পরেই ঢুকিয়ে রেখে দিয়েছি, কিন্তু মাছের যে মাসি আর কি উনি আর কি এটা বার করতে, তেলটা বার করতে গিয়ে মনে হয় হয়তো তেলটা তেতো হয়ে যেতে পারে, তো জানি না ভালো থাকবে কিনা। যদি ভালো থাকে তো করবো, যদি ভালো না থাকে তো করবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে ভাতটা আর কি বসিয়ে দিই। আর সকালের এক গাদা বাসন ছিল, জানেন আমি সকাল থেকে কোনো কাজে হাত দিতে পারিনি, শুধু বাসি কাজগুলো কমপ্লিট করেছি, করে নিয়ে ভিডিওর পেছনে পড়েছিলাম। বাজারের সমস্ত বাইরের কাজটা সব করে এসেছি, করে নিয়ে ভিডিওর পেছনে পড়েছিলাম, নাহলে কিছুতেই হবে না জানো। তাও তো দেখলে তো কতটা মানে দেরিতে আজকে আমি ভিডিওটা যে পোস্ট করলাম, প্রায় একটা ক্রস হয়ে গিয়েছিল। কি করব, করতে তো হবেই, সব দিক সামলে নিয়ে আর কি এইভাবে আমাকে এই কাজটাও চালিয়ে যেতে হচ্ছে, তো কি আর করব। তো যাই হোক, তো এই যে আমার বর মশাই যাচ্ছে হচ্ছে কিসের দোকান বলো ওগুলো? হ্যাঁ, আমার বরমশাই যাচ্ছে হচ্ছে সিমেন্ট টিমেন্টের দোকানে, কারণ হচ্ছে ওখানে আর কি বিল পে করতে হবে সেই জন্য, কারণ সকালবেলা দিয়ে গেছে আর কি ওরা, এখন আর কি বিলটা পে করতে যাচ্ছে, কারণ বিকেল দিক হলে বৃষ্টি নামছে না, সেই জন্য কাজটা ও আর কি আগে থেকে আগিয়ে রেখে দিচ্ছে, তো সেই সব করতে গেছে।
ঠিক আছে, যাচ্ছি।
ও গেছে নয় যাচ্ছি, আমার বর বলছে। আমি সবসময় ভুলভাল কথা বলি বলে না, আমার বর সবসময় না আমার ভুল ধরে জানো না কথাতে, তুমি এই কথাটা ভুল করছো, এইটা এইটা হবে না, এটা সেইটা হবে, মানে এই বয়সে এসে আমি এখন ওর থেকে কথা শিখবো, এই হচ্ছে একটা ব্যাপার, মোদ্দা কথা। সব সময় আমার কথার ভুল ধরে আমার বর, তুমি তোমরা জানো না। টাকা যদি যাচ্ছে বলি বা গেছেটাকে যদি যাই বলি, মানে এরকম ভুলভাল দেখবে আমাদের কথার মাঝে হয়েই যায়, সব কথা সবসময় মনে পড়ে না দেখবে। তো ও অনেক সময় ভুল করে, কিন্তু সেটা আমি ধরে আর কি বুঝে নিই, কিন্তু ও বলবে না তুমি সঠিক কথাটাই বলবে, তো সেটাই বলছি, এই বয়সে এসে নিয়ে আমাকে ওর কাছ থেকে কথা বলা শিখতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো ঝটপট করে রান্না বসিয়ে দিই, আর কথা বললে বেশি চলবে না। এদিকে একবার তাকাও, আমার বন্ধুদের হাই বলো। এখন এতটাই তাড়াহুড়োর মধ্যে আছে না ও, সেই জন্য। তো চলো ঝটপট করে রান্না বসিয়ে দিই, তোমরা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগে। বন্ধুরা দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজছি, বেগুন নিয়ে এসেছিলাম ছোটো ছোটো দুটো, সেই বেগুন ভাজছি এখানে। আর এখানে এই যে মাছটা বেছে নিয়েছি, আর সাইডে মাছের একটু তেলও আছে। আর মাছের জন্য আর কি এখানে দেখো কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা মাছের চিংড়ি মাছের তরকারিতেও যাবে, আর মাছের তেলটাতেও আর কি একটু দেবো। আর এইখানে এই যে আলু কেটে নিয়েছি, আর ওটা জলেই দেওয়া আছে। আজ অনেক বড় ক্ষতি হয়ে গেল জানো, আমার বর মন খারাপ করে বসে আছে, অনেক বড় ক্ষতি হয়ে গেল। যে মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে এসে কাজ শুরু করবে, বাইরে দু বস্তা সিমেন্ট রাখা আছে জানো, যেই কাজ শুরু করবে ঝমঝম করে বৃষ্টি কোথা থেকে এলো জানো। এই দেখো, এই দেখো সব ভিজে, দেখো সব ভিজে, এত দূর পর্যন্ত জল এসছে। আর একটা বস্তা যে ঘরে রাখবো, মিস্ত্রিরা কাজ করবে বলে সেজন্য রাখি, দুটো বস্তায় বাইরে আছে, প্লাস্টিক চাপা দেওয়া হয়েছে, তাও কি জলকে মানা যায় বলো। আর এত খারাপ লাগছে, অনেক বড় ক্ষতি হয়ে গেল আজকে। দেখবে এই দেখো, দেখো এখানে কিছুটা মশলা ঢাকা দেওয়া আছে, আরও বস্তা করে আর কি সিমেন্টের বস্তাগুলো ঢাকা দেওয়া আছে। তারপরে বাইরে যে মশলা মাখা আছে, সিমেন্টের বস্তা একটা ঢাকা দেওয়া আছে এরকম প্যাকেটে, তার যেটা আর কি একদম ভর্তি বস্তা আছে। আর কিছুটা মশলা, যেটা এক বস্তা মশলা আর কি মেশানো হয়েছে, এবার গাঁথাগাঁথি শুরু হবে খাওয়া দাওয়ার পর থেকে। এতক্ষণ এই ভাড়া ঠাড়া আর কি বাজছিল সকাল থেকে এসে নিয়ে।
আর অত মশলা সব নষ্ট জানো, সব জলে সিমেন্টগুলো ধোয়া যাবে। এত বড় ক্ষতি হয়ে গেল না, মনটা ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে জানো। এখন তিনটে পনেরো মতো বাজে, জানি না কি হবে, খুব খারাপ লাগছে। এই এতটা পর্যন্ত জল এসেছে জানো, এত এদিকে ঝাড় ছিল। আসলে কি জানো তো, গরিব ঘরে একটু কিছু নষ্ট হলেই অনেকটা খারাপ লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে অঢেল জিনিসটা নেই আমাদের গরিব মানুষদের, অনেকটা কষ্ট করে একটা ঘরকে দাঁড় করাতে হচ্ছে, সেখানে যদি এতটা পয়সার নষ্ট হয়ে যায় কতটা খারাপ লাগে বলো। তো সেটাই ভীষণ খারাপ লাগছে গো। ও পুরো দুবার তিনবার করে ভিজে জবজবে হয়ে এলো, একদম পুরো স্নান করে এলো না, দুটো তিনটে গেঞ্জি ভেজা একদম টপ টপ করে জল পড়ছে। বাইরে মশলা ঢাকা দিতে গেছিলো, তারপরে এখন আবার যাচ্ছে, বৃষ্টি পড়ছে তাও আবার যাচ্ছে। হুম, তারপরে সিমেন্টের বস্তা ঢাকা দিতে যাচ্ছে, মানে সাংঘাতিক বৃষ্টি হলো, সাংঘাতিক মানে মেঘ ভাঙা বৃষ্টি হলো জানো। জলকে কি আর আটকানো যায় বলো। এখন বাজে ওই তিনটে পনেরো মতো, আর আমি রান্না করছি, এই যে খুব খারাপ লাগছে জানো তো। আর এই যে এখানে দেখো মশলা পেস্ট করে নিয়েছি চিংড়ি মাছের জন্য। তো চলো ঝটপট রান্না করে নিই, কী করবো বলো, যেটাই করি পেট তো আর কথা শুনবে না। দু ব্যাগ সিমেন্ট, দেখো না আবার আসছে বৃষ্টি, জানি না কী হবে, আদৌ কাজ আজকে কাজ হবে কি না সেটাও জানি না। সিমেন্ট দু বস্তা সিমেন্ট একদম নষ্ট।
তো এই যে বন্ধুরা আমার সমস্ত রান্না বান্না সব কিছু কমপ্লিট, এবার আর কি খাবার খেতে দেবো জানো তো। আর এই যে দেখো ওভেনের ওপর আর কি কড়াইটা রেখে দিয়েছি, মাঝামাঝি করতে হবে, সমস্ত মাঝামাঝি একসাথেই করবো আর কি। খাওয়া দাওয়া করে নিই তারপর। আর এখন ঘড়িটা বাজে কটা দেখো, এই যে চারটে পনেরো মতো বাজে আর কি খাবার দাবার খাবো। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না বান্না আর কি করেছি। তো দেখো প্রথমেই দেখাই এই যে সাদা ভাত, এখনও ভালো গরম আছে জানো তো। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করেছি, একটু হালকা আর কি জল ঝোল আছে। আর এদিকে বরের চার চারটে চিংড়ি মাছ ভাজা আর বেগুন ভাজা, আর এদিকে আর কি যে মাছের তেলের বড়া ভাজা। তো চলো খেয়ে নিই।
এই যে বন্ধুরা মিস্ত্রি ভাইরা চলে যাওয়ার পর এই যে দেখো ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে বেরোচ্ছি, যে ঘরে তালা চাবি দিয়ে দিয়েছি আর রেডি হয়ে নিয়েছি জানো তো, কারণ কিছু ঠাকুরের ফুল আছে সেগুলো আর কি ফেলবো, সেই জন্য এই দিনের আলো থাকতে থাকতে তো সেই আর কি সেই নতুন ব্রিজের ওদিকে যাবো। তো চলো তোমরাও চলো, খুব তাড়াতাড়ি রেডি হলাম জানো তো, যেন ভিডিও যেন ক্যামেরা আর অন করতে পারিনি। যাবো নাকি গো? তো এই যে আমার বর গাড়ি বার করছে, ওই যে। তো চলো ঝটপট করে যাই বুঝলে। আর আজকে দেখো এই যে ওই ওপরটা হয়েছে, আর এই যে মাচা করা আছে বুঝলে, তো মাচাটা এখনো খোলা হয়নি, মাচাটা কালকে আবার কাজ আছে হয়ে নিয়ে তারপরে মাচা খোলা হবে। তো চলো ঝটপট করে যাই, আবার বৃষ্টি না চলে আসে, সন্ধে হয়ে যাবে, সন্ধে দিয়ে যায়নি এসে।
তো বন্ধুরা দেখো
সন্ধে সন্ধে হয়ে এসছে, সেই জন্য আর কি এরকম লাগছে। তো এই যে কত জল দেখো আমাদের নদীতে, কাঁসাই নদীতে। তোমাদের যখন দেখিয়েছিলাম পুরো চড়া পড়ে গিয়েছিল, আর এখন কত জল। ওই যে আমাদের প্যাকেটটা ভেসে ভেসে যাচ্ছে সাদা রঙের। আর আকাশে করেছে বিরাট মেঘ, দাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো কত মেঘ, দেখেছো আকাশে কত মেঘ।
ওইদিকেও পুরো জল, একদম জলে জলময়। আর এই যে আমাদের টাট্টু ঘোড়া। এবার বাড়ি চলে যাবো জানো তো, কারণ অন্ধকার অন্ধকার হয়ে গেছে তো, সেই জন্য এবার বাড়ি চলে যাব। খুব সুন্দর জায়গা। তো চলো বাড়ি যাই, আর থাকবো না, সন্ধে হয়ে গেছে তো, ফাঁকা হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা দেখো সন্ধেবেলায় বাড়ি এসে হাত পা ধুয়ে ঠাকুরকে পুজো দিয়ে এই যে চা করছি খাবো বলে।
তো এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি না, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য আর বেশি ঘোরাঘুরি করলাম না। ওইখানে আর কি ফুলটা জলে দিলাম, ঠাকুরের ফুলটা জলে দিয়ে নিয়ে গাড়িতে আর কি গাড়ির খাবার ভরালাম, গাড়িতে আর কি গাড়ির খাবার ভরালাম, তারপরে আর কি বাড়ি চলে এলাম। হাত পা ধুয়ে নিয়ে আর কি জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে সন্ধে দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে দেখো চা করে নিয়েছি, এই যে আমারটা বাটিতে আর বরেরটা কাপেতে। আর আমার এটা কেন সাদা সাদা কেন লাগছে বলতো, এই বাটিটা আর কি আসলে দুধ ছিল, দুধের সরটা লেগেছিলো তো সেই জন্য আর কি এরকম সাদা সাদা লাগছে। তোমরা কেউ কিছু মনে করো না, আমার এমনি করে খেতে খুব ভালো লাগে, মালাই চা মালাই চা মনে হয়। তো চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে ভাবছি রুটি করে নেবো। আর একটা বেগুন আর কি দুপুরবেলা ভাজা করেছিলাম, আর একটা বেগুন রয়েছে দেখতে পাচ্ছ, ওই যে আর একটা বেগুন রয়েছে ওই যে বাজারের ঝুড়িতে সবুজ সবুজ দেখতে পাচ্ছ, ওই দিয়ে ওই বেগুনটা দিয়ে আলু দিয়ে তরকারি করবো, অল্প একটু চিংড়ি মাছের তরকারি আছে। চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক আছে? তো এই যে বন্ধুরা চা ঠা খেয়ে নিয়ে এইসবে আর কি উঠলাম। এবার রুটি করবো, তর রুটির জন্য আর কি আটা নিয়ে নিয়েছি, এই যে আটা নিয়ে নিয়েছি। আর তরকারির দেখো আলু আর বেগুন কেটে একটু কষে নিয়ে আর কি মশলা দিয়ে এই যে তরকারিতে জন্য একটুখানি সেদ্ধ হওয়ার জন্য জল দিয়েছি। ভেবেছিলাম জল ছাড়াই আর কি করবো, আলু আর বেগুনের তরকারিটা খুব ভালো লাগে সেটা খেতে, তো আলুগুলো না কিছুতে সেদ্ধ হতে চাইছে না, সেই জন্য বাধ্য হয়ে জল দিতে হয়েছে। আর ওদিকে সাদা তেল একটুখানি আর কি সেদিন নিয়ে এসেছিলাম না, প্যাকেটে একটু থেকে গিয়েছিল এক্সট্রা, সেটা আর কি কৌটোটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা শেষমেশ আমার রুটি করা কমপ্লিট হলো।
এখন ফাঁকা হয়েছে।
এই যে বরেরটা ওপরে ভাজা রুটি রেখেছি, আর আমার নিচে প্লেন রুটি আছে, আর একটা রুটি এক্সট্রা রেখেছি গরুকে দেওয়ার জন্য। আর এই যে তরকারিটা এখনো হচ্ছে, কমিয়ে দিয়েছিলাম, একটু শুকনো শুকনো হোক, তরকারিটা নামিয়ে নেবো। আর এদিকে চা দিয়েছি করতে। তো আজকে ভালোই মন্দই দিনটা এরকমই গেল, মন খারাপ তার সাথে ভালোই মন্দই এইভাবেই গেল, কি আর করা যাবে। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।